সর্বশেষ যেই প্রশ্ন, আরেকটি প্রশ্ন রয়েছে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে যে এশার নামাজের ওযু দিয়ে ফজরের নামাজ আদায় করতেন, এই কথাটা কি সত্য নাকি মিথ্যা? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শুধু নয়, আসলে পূর্ববর্তী সালাফের অনেকেরই এমন আমল পাওয়া যায় যে তারা রাতভর অনেকে ইবাদতের মধ্যে অনেক সময় সময় কাটাতেন, অনেকে দ্বীনি এলমি মাশগালার মধ্যে কোরআন এবং হাদিসের গবেষণা এবং রিসার্চের মধ্যে তারা অনেক সময় রাত কাটাতেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কেও ব্যাপকভাবে এরকম অনেকগুলো বর্ণনা রয়েছে, যেই বর্ণনার দ্বারা জানা যায় যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি অনেক সময় এমন হতো যে তিনি রাতের বেলায় তিনি সারা রাত তিনি হয়তো ইবাদতের মধ্যে কাটিয়ে দিতেন। তো যে যেই কারণে সারা রাত ইবাদতের মধ্যে কাটিয়ে দেওয়ার কারণে ওরা নতুন করে আর ফজরের সময় উজু করা লাগতো না। তিনি এশার নামাজও যেই তাহারাতের দ্বারা আদায় করেছেন, সারা রাত ইবাদতের মধ্যে কাটিয়ে দেওয়ার কারণে, তাহাজ্জুদের মধ্যে কাটিয়ে দেওয়ার কারণে ফজরের সময় সেই একই তাহারাতের দ্বারাই তিনি ফজরের সালাত আদায় করতে পেরেছেন। এরকম অনেকগুলো বিশুদ্ধ বর্ণনার দ্বারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে এটি প্রমাণিত রয়েছে। তবে হ্যাঁ, সুনির্দিষ্ট কতদিন কত বছর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এমন আমল সাবেত বা প্রমাণ, সেই বিষয়ে কিছু কথাবার্তা রয়েছে, সেই বিষয়ে বর্ণনাগুলোর ব্যাপারে কিছু প্রশ্ন থাকতে পারে। তবে বিশুদ্ধ বর্ণনায় অনেক বর্ণনার দ্বারাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই ধরনের আমল প্রমাণিত রয়েছে।